আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অনেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আসন সংখ্যা নিয়ে প্রশ্ন করেছিলে। এর আগের একটি ভিডিওতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা এর বিভিন্ন তথ্য আলোচনা করেছিলাম, পাশাপাশি কিভাবে বাসায় বসে নিজে নিজে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নেওয়া যায় সেই বিষয় নিয়ে তথ্য দিয়েছিলাম। এরপর তোমরা অনেকেই জানতে চেয়েছিলে বিভিন্ন সাবজেক্ট অর্থাৎ সায়েন্স, আর্টস, কমার্সের বিভিন্ন সাবজেক্ট এবং সাবজেক্ট অনুযায়ী কী পরিমাণ আসন রয়েছে, নতুন GPA আসন নিয়েও অনেকে তথ্য জানতে চেয়েছিল। আজকের ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করব, খুঁটিনাটি অনেক তথ্য দিব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অনুরোধ করছি সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। প্রথমে আসি ইউনিট ভিত্তিক আবেদন করার যোগ্যতা। এটা অবশ্যই পরিবর্তনশীল। ঢাকা বিশ্ববিদ্যালয় ইউনিট ভিত্তিক আবেদন করার যোগ্যতা ভিন্নতা থাকলেও একটা কমন যোগ্যতা কিন্তু প্রয়োজন হয়। এই শিক্ষাবর্ষে এসএসসি 2019 থেকে 22 হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এইচএসসি 2024 হবে। তার মানে ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু সেকেন্ড টাইম নেই। তবে এবার যেহেতু বিভিন্ন বিষয় পরিবর্তন আসছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি সেকেন্ড টাইমের ব্যাপারে কোনো প্রিপারেশন, সেকেন্ড টাইমের ব্যাপারে কোনো সিদ্ধান্ত আসে, ইনশাআল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দিব। ইউনিট ভিত্তিক আবেদন করার যোগ্যতা সর্বশেষ আপডেট অনুযায়ী অবশ্যই পরিবর্তনশীল। এই ইউনিটে বিজ্ঞান শিক্ষার্থীদের জন্য আলাদা করে অর্থাৎ এসএসসি এবং এইচএসসিতে আলাদা করে 3.50, মোট GPA 8.0 চতুর্থ বিষয় সহ। বি ইউনিটে মানবিক শাখা শিক্ষার্থীদের জন্য আলাদা করে 3.0, মোট GPA 7.50। সি ইউনিটে এসএসসি এবং এইচএসসিতে আলাদা করে 3.0, মোট GPA 7.50। চ ইউনিট অর্থাৎ চারুকলা, এখানে সবাই আবেদন করতে পারে, মানে এসএসসি এবং এইচএসসিতে আলাদা করে সবার জন্য 3.0 এবং মোট GPA 6.50 প্রয়োজন হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিটের আসন সংখ্যা আমরা জেনে নেই। তোমরা দেখতে পাচ্ছ কলা অনুষদে বেশ কয়েকটি সাবজেক্ট রয়েছে: বাংলা, ইংরেজি, আরবি, ফার্সি ভাষা, উর্দু, সংস্কৃতি, পালি, ইতিহাস, দর্শন, ইসলামী স্টাডিজ, ইসলামের ইতিহাস, তথ্য এবং গ্রন্থ ব্যবস্থাপনা, থিয়েটার, ভাষা বিজ্ঞান, সঙ্গীত, বিশ্বধর্ম, নৃত্যকলা। বিজ্ঞানের জন্য টোটাল তোমরা দেখতে পাচ্ছ 236টি আসন, বাণিজ্যের জন্য 90টি, মানবিকের জন্য 1014টি, মোটমাট আসন রয়েছে 1340টি। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এবার আসি সামাজিক বিজ্ঞান অনুষদ, যেখানে রয়েছে অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, আন্তর্জাতিক সম্পর্ক, সমাজবিজ্ঞান, গণযোগাযোগ এবং সাংবাদিকতা, লোক প্রশাসন, নৃবিজ্ঞান, পপুলেশন সায়েন্স, শান্তি সংঘর্ষ অধ্যয়ন, women and gender studies, development studies, television and film photography, criminology, communication disorders, print and publication studies, Japanese studies. এই সাবজেক্টগুলোর মধ্যে তোমরা দেখতে পাচ্ছ বিজ্ঞানের জন্য 497টি আসন বরাদ্দ রাখা হয়েছে, বাণিজ্যের জন্য 125টি, মানবিকের জন্য 448টি, সব মিলে 1070টি আসন রয়েছে এই অনুষদে। এবার আসি বাকি অনুষদগুলো, যেমন আইন অনুষদে আইন সাবজেক্টটি রয়েছে, বিজ্ঞানের জন্য 37টি, বাণিজ্যের জন্য 18টি, মানবিকের জন্য 55টি, টোটাল 110টি আসন রয়েছে। সমাজ কল্যাণ ইনস্টিটিউটে একটি সাবজেক্ট রয়েছে সমাজ কল্যাণ, বিজ্ঞানের জন্য 12টি, বাণিজ্যের জন্য 3টি, মানবিকের জন্য 85টি আসন রয়েছে, সব মিলিয়ে 100টি আসন রয়েছে। এছাড়াও তোমরা দেখতে পাচ্ছ স্বাস্থ্য অর্থনীতি, ইনস্টিটিউট, শিক্ষা এবং গবেষণা ইনস্টিটিউট, ডিজাস্টার ম্যানেজমেন্টের মতো সাবজেক্ট এখানে রয়েছে। আসন সংখ্যা দেখতে পাচ্ছ। এছাড়া আধুনিক ভাষা ইনস্টিটিউটের বেশ কয়েকটি সাবজেক্ট রয়েছে, যেমন English for speakers and other language, French, Chinese এবং জাপানিজ ল্যাঙ্গুয়েজ রয়েছে। সব মিলিয়ে বিজ্ঞানের জন্য তোমরা দেখতে পাচ্ছ 175টি, বাণিজ্যের জন্য 67টি, মানবিকের জন্য 291টি, মোটমাট 524টি এখানে আসন রয়েছে। তার মানে আমরা ধরে নিতে পারি কলা ইউনিটে মোট বিজ্ঞানের জন্য 908টি আসন, বাণিজ্যের জন্য 282টি আসন, মানবিকের জন্য 1744টি আসন রয়েছে। সব মিলিয়ে প্রায় 2934টি আসন রয়েছে। এবার আসি ক ইউনিটের আসন সংখ্যা। তোমরা দেখতে পাচ্ছ বিজ্ঞান অনুষদে এখানে 5টি সাবজেক্ট রয়েছে, পদার্থবিজ্ঞান, গণিত, রসায়ন, পরিসংখ্যান এবং ফলিত গণিত। বিজ্ঞানের জন্য এখানে রয়েছে 464টি আসন, মানবিকের জন্য 6টি আসন, বাণিজ্যের জন্য কোনো আসন নেই। মোটমাট 470টি আসন রয়েছে। অন্যদিকে জীববিজ্ঞান অনুষদে রয়েছে মৃত্তিকা এবং পানি এবং পরিবেশ বিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিদ্যা, প্রাণ রসায়ন, মনোবিজ্ঞান, অণুজীব বিজ্ঞান, মৎস্য বিজ্ঞান, জিন প্রকৌশল এবং প্রযুক্তি। বিজ্ঞানের জন্য 455টি আসন, মানবিকের জন্য 20টি আসন, বাণিজ্যের জন্য এখানে 20টি আসন রয়েছে। মোটমাট 495টি আসন রয়েছে। এবার আসি ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি অনুষদ, যেখানে শুধুমাত্র বিজ্ঞানের জন্যই আসন রয়েছে 245টি মোট। সাবজেক্ট হিসাবে ট্রিপল ই, সিএসসি, ফলিত রসায়ন, নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং, রোবোটিক্স সাবজেক্টটি রয়েছে। আর্থ অ্যান্ড এনভায়রনমেন্টাল সায়েন্স, যেখানে ভূগোল ও পরিবেশ রয়েছে, ভূতত্ত্ব, সমুদ্র বিজ্ঞান, দুর্যোগ বিজ্ঞান ও ব্যবস্থাপনা রয়েছে, আবহাওয়া বিজ্ঞান রয়েছে। বিজ্ঞানের জন্য 205টি, মানবিকের জন্য 25টি, বাণিজ্যের জন্য 5টি আসন রয়েছে। সব মিলিয়ে 235টি আসন রয়েছে। এছাড়া অন্যান্য অনুষদের মধ্যে রয়েছে ফার্মেসি অনুষদ, যেখানে ফার্মেসি সাবজেক্টটি রয়েছে, পরিসংখ্যান, পুষ্টি এবং খাদ্য বিজ্ঞান ইনস্টিটিউট, তথ্য এবং প্রযুক্তি ইউনিট। মোট তোমরা দেখতে পাচ্ছ বিজ্ঞানের জন্য 215টি আসন, মানবিকের জন্য এখানে কোনো আসন নেই, বাণিজ্যের জন্য কোনো আসন নেই। এছাড়া রয়েছে লেদার অ্যান্ড টেকনোলজিস ইনস্টিটিউট, যেখানে 3টি সাবজেক্ট রয়েছে, লেদার ইঞ্জিনিয়ারিং, ফুটওয়্যার ইঞ্জিনিয়ারিং এবং লেদার অ্যান্ড প্রোডাক্টস ইঞ্জিনিয়ারিং। 50টি করে আসন রয়েছে শুধুমাত্র বিজ্ঞানের জন্য। শিক্ষা এবং গবেষণা ইনস্টিটিউটে ভৌত এবং জীববিজ্ঞান বিষয়ক 2টি সাবজেক্ট রয়েছে, বিজ্ঞানের জন্য 22টি এবং 19টি আসন রয়েছে। সব মিলিয়ে এখানে তোমরা দেখতে পাচ্ছ 191টি আসন রয়েছে। মানবিক ও বাণিজ্য শাখার জন্য আলাদা কোনো আসন নেই। সব মিলিয়ে আমরা ধরতে পারি বিজ্ঞান ইউনিটে বিজ্ঞানের জন্য 1775টি আসন, বাণিজ্যের জন্য 25টি আসন, মানবিকের জন্য 51টি, সব মিলিয়ে 1851টি আসন রয়েছে। এবার আসি গ ইউনিট। গ ইউনিটে তোমরা দেখতে পাচ্ছ বাণিজ্য অনুষদে বেশ কয়েকটি সাবজেক্ট রয়েছে, accounting and information system, management account management, marketing, finance, banking, MIS, tourism এবং অর্গানাইজেশন স্ট্র্যাটেজি অ্যান্ড লিডারশিপ সাবজেক্টটি রয়েছে। বাণিজ্যের জন্য রয়েছে 930টি আসন, বিজ্ঞানের জন্য 95টি, মানবিকের জন্য 25টি আসন রয়েছে। মোটমাট 1050টি আসন রয়েছে। এছাড়া রয়েছে চ ইউনিট, যেখানে 130টি আসন রয়েছে। এবারে আমরা আবেদনের সময়টি জেনে নেই। গত শিক্ষাবর্ষে কখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবেদন হয়েছিল একটা আইডিয়া দেওয়ার জন্য। অনলাইন আবেদন হয়েছিল ডিসেম্বর থেকে এবং 5 জানুয়ারি পর্যন্ত চলেছিল। আবেদন ফি 1050 টাকা প্রতিটি ইউনিটে। ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু প্রতিটি ইউনিটে যে কেউ আবেদন করতে পারে।
প্রবেশপত্র ডাউনলোড হয়েছিল ফেব্রুয়ারি থেকে 8 ফেব্রুয়ারি থেকে পরীক্ষার পূর্ব পর্যন্ত। পরীক্ষার তারিখ ছিল, তোমরা দেখতে পাচ্ছ ফেব্রুয়ারি মাসে দুটি পরীক্ষা ছিল, মার্চ মাসে দুটি পরীক্ষা ছিল। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম ঢাকা বিশ্ববিদ্যালয় বিভিন্ন ইউনিটের আসন সংখ্যা। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।